হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলে যাচ্ছি সবাই মিলে official tour and meeting purpose রিসোর্টে। আমরা এখন মহাখালী রোড হয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর অঙ্কন করা হয়েছে ব্রিজের গায়ে, এ যেন এক নতুন ঢাকা সিটি। সত্যি এই ঢাকা সিটিকে দেখতে আমাদের অনেক ভালো লেগেছে, আমরা বিষয়টি এনজয় করেছি, আশা করি আপনারাও এনজয় করবেন। ঢাকা সিটির মধ্যে এত সুন্দর রোড, একদম তিনশো ফিটের মতো, আপনার কোনোভাবেই মনে হবে না আপনি মেইন সিটির মধ্যে দিয়ে ট্রাভেল করছেন, কারণ আমাদের ঢাকার চিরচেনা জ্যাম তো সবারই জানা। উঠে পড়লাম আমরা রেডিসন ব্লুর সামনের ফ্লাইওভার দিয়ে। প্রতিটা গাড়ি চলছে তার নিজের গন্তব্যের উদ্দেশ্যে। এই উইন্টার সিজনে ট্যুরে যেতে কার না ভালো লাগে, আর সেই ট্যুর যদি হয় অফিসিয়াল তাহলে তো কোনো কথাই নেই। আপনারা এবছর কি ট্যুরে গিয়েছেন নাকি এখনো প্ল্যান করছেন, জানাবেন কিন্তু। ঢাকা সিটির সব মনোমুগ্ধকর সড়ক পেরিয়ে চলে আসলাম গাজীপুর সিটির সড়কে। Welcome to Gazipur. Gazipur city আমাদের জন্য অপেক্ষা করছে, দেখতে থাকুন। আমাদের রিসোর্টটি গাজীপুর শহর থেকে একটু ভিতরে, তাই রোড কন্ডিশন ততটা ভালো নয়। গাড়িতে বসে বসে দেখলাম চারপাশে, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। আপাতত রিসোর্টের সবকিছুই আপনাদের মাঝে দেখানোর জন্য চেষ্টা করব, সঙ্গেই থাকুন। আঁকাবাঁকা পথ ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা ফাইনালি রিসোর্টের সামনে। এখানে দেখলাম আরো অনেক রিসোর্ট আছে, আমাদের রিসোর্টটা সবার শেষে ছিল, তাই একটু সময়টা বেশি লেগেছে। আজকে এই রিসোর্টে ভিড়টা একটু বেশি ছিল, কারণ আরো দুইটি অর্গানাইজেশনের প্রোগ্রাম ছিল। দেখুন কত সুন্দর খেলার মাঠ। আমরা তো সকলে এক্সাইটেড হয়ে পড়েছি কখন বাস থেকে নামবো। এই রিসোর্টে সকল ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, জিম থেকে শুরু করে সুইমিং। এটি একটা থ্রি স্টার ক্যাটাগরি রিসোর্ট। এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে অনেক ভালো সময় কাটাতে পারবেন, বাচ্চাদের জন্য পাবেন যথেষ্ট এনভায়রনমেন্ট। ফাইনালি আমরা নেমে পড়লাম রিসোর্টের মাটিতে। সত্যি আমরা যা ভেবেছিলাম তার থেকে বেশি সুন্দর এই রিসোর্টটি। আমাদের সবারই অনেক ভালো লেগেছে রিসোর্টটি, সবারই স্মাইলি ফেস দেখে বুঝতে পারছেন। ডান পাশে যে বড় সুইমিং পুলটি দেখা যাচ্ছে এটা হচ্ছে অ্যাডাল্টদের জন্য। সুইমিং পুলটি যথেষ্ট বড় ছিল এবং পানি যথেষ্ট স্বচ্ছ। আর এই বাম পাশে যে সুইমিং পুলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবিদের জন্য। আমাদের দুইটি টিমই ফুল রেডি হয়ে আছে। যাই হোক, এখন আমাদের রিসোর্টে চেকিং করার পালা, তাই চলে যাব রিসিপশনে। হাতের বাম পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিম, আর ডান পাশে যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটাতেই থাকার জন্য আমাদের রুম বুকিং করা হয়েছে। রুমে চেকিং করার সঙ্গে সঙ্গেই আমরা আবার বের হয়ে যাব খেলাধুলা করার জন্য। আমাদের জন্য আলাদা একটি মাঠের ব্যবস্থা করা হয়েছে।
চলে আসলাম আমরা রিসিপশনে। এখন চেকিং এর ফর্মালিটিসটা কমপ্লিট করে আমরা চলে যাব যার যার রুমে। চলে আসলাম আমরা এখন খেলার মাঠে। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।